তো shakibkhan কিন্তু borbaad movie কিন্তু firstlook কিন্তু রিলিজ হয়েছে। তো সেই রিলিজের পর থেকে কিন্তু তোমরা দেখতে পাবে যে এটি কিন্তু ভয়ঙ্করভাবে কিন্তু সেই একটি হাতে পিস্তল এবং গাড়ির উপরে হেলিকপ্টার কিন্তু উপরে দিয়ে যাচ্ছে। তো একটি বলিউডের মতো কিন্তু সে মুভির কিন্তু একটি অন্য লেভেলে খেলা দেখাচ্ছে shakibkhan। তো যখন ফার্স্ট shakib খানের borbaad মুভির firstlook দেখানো হয়েছে তো দুর্দান্ত লেগেছে। তো এটি কিন্তু সব দিক দিয়ে কিন্তু দর্শকরা সাপোর্ট করেছে, তো ভালোবাসা দিচ্ছে। তো এর থেকে বেশি আর দর্শকরা কিন্তু আরও আশা করছে যে borbaad movie কিন্তু প্রায় 100 কোটি টাকার মতো কালেকশন করবে, বা বরবাদের যে firstlook এসেছে সেটা দেখে কিন্তু সবাই চমকে গিয়েছে যে এভাবেও বাংলাদেশে আবার shakibkhan বলে কথা, যে এত ভালোভাবে বরবাদ মুভিটি ফুটিয়ে তোলা হয়েছে মেহেদী হাসান, তো সেখানে কিন্তু একটি পরিচালক, তো সেই অনুযায়ী কিন্তু একটি অন্য লেভেলের হচ্ছে। তো তোমরা অলরেডি দেখবে যে খাদান মুভি একটি অন্যতম কিন্তু গেম দেখাচ্ছে এখন টলিউডে। তো সেই টলিউডে কিন্তু সুপারস্টার shakibkhanকে আমরা দেখতে পেয়েছি যে একটি এসকে মুভিজ কিন্তু ব্যানার একটি তৈরি করেছে, সেখানে কিন্তু আমাদের সুপারস্টার shakibkhan কিন্তু উপস্থিত ছিল। তো অলরেডি কিন্তু খাদান মুভি কিন্তু জমি ব্যবসা করে যাচ্ছে। তো আমরা যেন চাই বরবাদ একটি মুভি খাদান মুভির মতো যেন অ্যাকশনে ভরপুর নিয়ে আসুক, সেটাও আমরা চাই। তো খাদান মুভি কিন্তু অলরেডি কিন্তু ব্যবসা করে যাচ্ছে। যাই হোক, আজকে আমরা কথা বলি borbaad movie নিয়ে। তো borbaad মুভির কিন্তু অলরেডি কিন্তু firstlook কিন্তু রিলিজ হয়েছে। তো firstlook কিন্তু দর্শকের মন কেড়েছে, তো দর্শকের দুর্দান্ত লেগেছে। তো এই অন্য লেভেলের কিন্তু লেভেল ছিল shakib খানের, তো টপকে যাচ্ছে। তো shakibkhan কিন্তু বলেছে যে বলিউডের ক্ষমতার এক অন্যতম কিন্তু বলিউডকেও কিন্তু টক্কর দেওয়ার ক্ষমতা shakib খানের আছে বা বাংলাদেশ ইন্ডাস্ট্রিরও আছে। তো এটা কিন্তু shakibkhan বলেছে। যাই হোক, shakib খানের মুখের এই কথাটা অনেক ভালো লাগলো। তো তাকে যখন প্রশ্ন করা হয় যে borbaad মুভির firstlook যখন আপনি এনেছেন, তো borbaad মুভিতে কী কী স্ক্যান দেখানো হবে, তিনি বলছেন যে সময় বলে দিবে যে borbaad মুভিতে কী কী স্ক্যান এবং কী লুক থাকতে চলেছে সেটা এখনই বলা যাবে না, কারণ এখনই তো firstlook release করেছি। তো firstlook কিন্তু দুর্দান্ত লেগেছে ভক্তদের মাঝে, তিনি কিন্তু এটা বলেছেন। তো ভক্তরাও কিন্তু যারা দর্শকরা আছে তারা দর্শকরা কিন্তু shakib খানের firstlook দেখে বলছেন যে দুর্দান্ত লেগেছে, আমরাও চাই যেন borbaad movie বলিউডের সমান হোক এবং বলিউডকেও যেন ছাপিয়ে যেতে পারে। যাই হোক, এটা কিন্তু দর্শকরা বলেছে। তো দর্শকরা আরও বলেছে যে বলিউডের মুভি কিন্তু প্রায় 50 থেকে 60 কোটি টাকা বাজেটের মুভি কিন্তু প্রায় 200 থেকে 500 কোটি টাকা ইনকাম করে, তাহলে কি আমাদের borbaad movie কি সেরকম ইনকাম করতে পারবে কি না? তিনি বলে কেন পারবে না, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি তুফানেও আরও দ্বিগুণ ব্যবসা করেছে। তো তুফান মুভি কিন্তু আরও এগিয়ে যাচ্ছে। তো তুফান মুভি কিন্তু আমার ফার্স্ট কমার্শিয়াল মুভি দেবে কিন্তু এক অনায়াসে কিন্তু হয়েছে। তো যেভাবে দেওরের মতো লেগেছে shakib খানের পিছনে, তো এটা অনায়াসে বলতে পারি আমি, এটি কিন্তু পুরো দ্বিগুণ লেগেছে। এটা কিন্তু দ্বিগুণ লেগেছে, কারণ shakib খানের এই বক্তব্য borbaad মুভির firstlook দেখে কিন্তু অনেক ভক্তরা কিন্তু চমকে গিয়েছে। যাই হোক, shakibkhan আবারও কমার্শিয়াল মুভিতে ফিরতে চলেছে, আমরাও আশাবাদী যেন বরবাদ মুভির তো firstlook already release হয়েছে, তো এটা দুর্দান্ত লেগেছে। shakibkhanের firstlook দেখে বুঝতে পারছি যে মুভিটা কতটা ভয়ঙ্কর হতে যাচ্ছে। তো সেই অনুযায়ী কিন্তু এই মুভিতে কিন্তু অ্যাকশনে ভরপুর থাকবো, সেটা অনায়াসে আমি বলতে পারি। কারণ shakibkhan একজন বাংলা ইন্ডাস্ট্রির বাংলার সুপারস্টার, তো তার হাত ধরে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির হল মালিকরা কিন্তু টাকার মুখ দেখতে পাচ্ছে বা ভালো একটি রেসপন্স দেখতে পাচ্ছে shakibkhanের উসিলাই। তো shakibkhan কিন্তু বরবাদ মুভির দিয়ে কিন্তু কামব্যাক করবে আবার। তো দেখা যাক 2025 সালে কিন্তু সেই বরবাদ মুভি আছে। তো বরবাদ মুভিতে কিন্তু একটি আইটেম গানও কিন্তু থাকতে চলেছে, সেটা হচ্ছে নুসরাত জাহানের সাথে কিন্তু সেই গানটি কিন্তু অলরেডি কিন্তু রিলিজ হয়েছে। তো সেই রিলিজের অপেক্ষায় তো এটি কিন্তু মুভিতে কিন্তু একটি শুটিংয়ে রিলিজ হয়েছে সেই বরবাদ মুভির সেই আইটেম গান। তো সেটা এখন দেখার বিষয় রিলিজ কবে আসে বা কবে দেয়। তো shakibkhanের এই লুকটি কিন্তু আমি দুর্দান্ত কিন্তু আমার কাছে ভালো লেগেছে shakibkhanের firstlook তো বরবাদ মুভির। তো বরবাদ মুভি যেন সবার কাছে একটাই কথা বলবো, বরবাদ মুভি যেন বাংলাদেশে ভালো কামব্যাক করুক এবং ইন্ডিয়াতেও যেন ভালো কামব্যাক করুক। এটি প্যান ইন্ডিয়া রিলিজ দেওয়ার পরিকল্পনা করছে সুপারস্টার shakibkhan। তো সেটা এখন দেখার বিষয়। যাই হোক, এটি মুম্বাইয়ে কিন্তু শুটিং অলরেডি হচ্ছে। তো শুটিংয়ে তো এদিকে পালের জন্য কিন্তু সেই শুটিং কিন্তু অফ রাখা হয়েছে, এটার জন্য একটু দেরি হচ্ছে, লেট হচ্ছে। তো ইধিকা পাল কিন্তু এবারে এই খাদান মুভিতে কিন্তু প্রমোশনে বা শুটিং কিন্তু ব্যস্ত ছিল, এটার জন্য কিন্তু ইধিকা পাল কিন্তু যেতে পারেনি বরবাদ মুভির শুটিংয়ে। তো আশাবাদী আমি যে এখন সব কিছু ঠিক হয়ে যাবে, এটি যেন সব কিছু ঠিক হয়ে যেন shakibkhan একটি বরবাদ মুভির মাধ্যমে যেন তিনি আবার প্রমাণ করতে পারেন বাংলাদেশের একজন কমার্শিয়াল সুপারস্টার যেন তিনি যেন আবারও একজন প্রমাণ করতে পারেন। তো এটা আমরা সকলে চাই, যারা shakibkhanের ভক্তরা আছে, সাকিবিয়ানরা আছে, তারা যেন বলতে পারে যে বরবাদ মুভি দিয়ে shakibkhan রাজ করতে যাচ্ছেন, এটা যেন হয়। তো তাক যেন আবার লাগাতে পারে তুফান মুভির মাধ্যমে, যেভাবে তাক লাগিয়েছেন, রেকর্ড করেছেন, ঠিক সেই রেকর্ড যেন এবারে বরবাদ মুভির মাধ্যমে যেন হতে পারে। তো এটা কিন্তু দুর্দান্ত আমার ভালো লেগেছে shakibkhanের firstlook, তো দুর্দান্ত। তো এর থেকে আর বেশি কিছু চাই না আমি, যেন এই বরবাদ মুভি যেন ভালো ইনকাম করুক এবং দর্শকদের মনে জায়গা যেন পাই, দর্শকরা যেন বলতে পারে যে বাংলাদেশেও একজন সুপারস্টার আছে shakibkhan, আমাদের যেন ভালো ভালো মুভি উপহার দিচ্ছেন। তো এটা যেন সবাই বলতে পারে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও shakibkhanের firstlook তোমার কাছে কেমন লেগেছে এবং কীরকম লাগতে পারে বরবাদ মুভির। তো অনেকে বলছে যে বরবাদ মুভির firstlook এটা না, firstlook আরও আসবে, তো অনেকে বলছে। তো এটা আমি জানি না যে firstlook আসবে ঠিকই। তো এটা প্রথমে firstlook এনেছে shakibkhanের রিলিজ দিয়েছে, তো এটা দিয়ে কিন্তু প্রথমে শুরু হয়েছে জার্নিটা। তো এটাই হচ্ছে shakibkhanের বরবাদ মুভির firstlook। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে এটি shakibkhanের firstlook কিনা বা আরও আসছে কিনা, তো কমেন্ট করে জানাও। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকবে আর দেখতে থাকবে নতুন ভিডিও। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে আছো তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। তো এই ছিল আজকের আপডেট, আজকের ভিডিও। তো আবার নিয়ে আসবে নতুন আপডেট, নতুন ভিডিও। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।